আল্লাহর জান্নাত হালাল বানাতে পারবে না জাহান্নাম হারাম বানাতে পারবে না হাত্তা কোন হাত্তা হে যত সময় না পর্যন্ত ওই ভালো তার ভাইয়ের জন্য আও কল আলে জারিহি কিংবা তার পাড়া প্রতিবাসী দেশবাসীর জন্য মায়ু হাব্বালে নাফসিহি যেটা তার নিজের জন্য ভালোবাসে নিজে ভালো খাবো ভালো পরবো

মা আর কোনো সহ্য করতে পারি কিছু খাবারের ব্যবস্থা করো মা বলে কোনো সহ্য করা হয় নাই তার আপনি কেন্ট লাগিয়ে খুনার যন্ত্রণায় সব করে তোমার ঘরের বসে ভাই ভাইয়ের বাচ্চারা আর বন্দরা নিতে চাইছে না জল করে নিচ্ছ তাদের পথে নষ্ট করছে পিড়ানোর মুখে দিলেন আপয়াবন করে গরুর মশলাই তাইন ছাগলের মুখে দিলেন মানুষকে অনুগত হয়ে রয়েছে যত তুমি নামাজ পড়া রোজা রাখা কর্তব্যই মাথায় দাও আল্লাহর জান্নাত তুমি হালাল মানতে পারবে না একটা মুসলমান আরেকটা মুসলমানের সঙ্গে যত সময়ে সম্পর্ক ভালো না রাখবে তুমি যদি কোরিয়ান কম্বল মুড়ি দিয়ে রাতের বেলা বিবি বাচ্চা নিয়ে ঘুমাও ভাই ভাইয়ের বাচ্চাদের জন্য অন্তত একটা চাদরেরও ব্যবস্থা করিও তুমি একটা কাশ্মীরি শাল গায়ে দিয়ে ব্যাচ শীতের বেলা তোমার ভাই ভাইয়ের বাচ্চারা भूকে হার

শতকরা মাত্র পাঁচ পার্সেন্ট হিন্দু ভাইদের বসবাস বাংলাদেশ মেয়েরা হাতে শাখাও দেয় না কপালে তারা এমন করে কোনো তিলক সিঁদুরও দেয় না কারণ মুসলমানদের দেশে বাস করে বলে ওরাও পর্দা প্রসিদ্ধা নিয়ে চলে আমার এবছর সবার যাওয়া হয়ে গেছে বাংলাদেশে আবার আগামী কালও যাব বাংলাদেশে আমি বন্ধুগণ বছর পাঁচ ছয় বাংলাদেশে আমি যাচ্ছি এবছর দেখতে দেখতে আমার তেত্রিশ দিন প্রোগ্রাম করা হয়ে গেছে সবার আগামী কালো দিনের প্রোগ্রাম সে দেশে হিন্দু মেয়েদের চেনা যায় না। তারা মাথায় সিঁদুর দেয় না হাতে শাখাও দেয় না কোন জায়গায় ঠেলায় আর তোমরা মুসলমানেরা সুখী জীবন গঠন করছ আর মুসলমানদের বাঘের গালে ফেলে দিচ্ছ হাসরের মাঠে কি তোমরা হাজিরি হবে না অবশ্যই হাসরে হাজির হতে হবে সেদিন নটা দানের কথা চাল

এক শ্রেণীর দু লক্ষ পঁচিশ হাজার মানুষ যে মসজিদে জামাত নামাজ পড়তে পারি নবীদের মেয়েরাজে রজনীতি এমন কোন পায় গম্বর ছিল না যে পায় গম্বর বাইতুল মুখাদ্দাসে আসেনি আল্লাহর নবীর পেছনে একতে দা করে নামাজ আদায় করেন আল্লাহর লক্ষ কোটি ফেরেশতাও সেদিন নবীদের পেছনে একতে দা করেছিল মুসলমান ভাইরা সেই মসজিদটা এখন বিধর্মীরা বেঈমানেরা করে নিয়েছে মুসলমানদের কাছ থেকে আর ওরা কাঁদছে মুসলমানদের কাছে দাবি করছে আমাদের গয়ে রাষ্ট্রের সঙ্গে কিছু বল হোয়াইট হাউসে কিছু বলো বিশ্ব ব্যাংকের দরবারে কিছু বলো আমরা যাতে আমাদের মসজিদ ফিরিয়ে পাই পৃথিবীর কোন দেশের মুসলমান রাষ্ট্র নেতা নাকে কাটে দিয়ে হাসে না কানে আমেরিকা দাদা তাদের বন্ধু ইহুদি ইসরায়েলের ও ইহুদিরা ওদের নামে কিছু বললে আমাদের বিপদ আসতে পারে এই চিনতে কোন মুসলিম দেশ কিছু বলে না ওরা এখন বলছেন আল্লাহ তুমি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই আল্লাহ যদি তোমার দয়া হবে যদি তোমার রহমত হবে সেদিন আমাদের মুখে হাসি ফুটবে আমরা পশ্চিম বাংলা থেকে ওই فلسطینের মুসলমানদের জন্য মায়ানমারের মুসলমানদের জন্য আমরা দোয়া করি আল্লাহ তাদের জন্য করুণা রহমত দান করে সালারা দিয়ে মুখে হাসি ফুটান জোরে বলুন ইকত একটু জোরে বলা যাবে না আমার ভাইরা বর্তমান اكو 20 শতকের যুগে আজকে চাচা আপন পরাণ ভাষা এই চিন্তাতেই পৃথিবীর মানুষ চলতে শুরু করেছে আল্লাহর যে শ্রেষ্ঠ শক্তি আছে এটা মানুষ এখন আর বিশ্বাস করে না এটা মানুষ আর জীবনে এই সঙ্গে প্রতিফলিত করতে চায় না যার কারণে আল্লাহর রহমতের দরজা বন্ধ করে সাবি লাগিয়ে দিয়েছে আমরা যদি তার প্রেমিক নবীদের জীবন আদর্শের দিকে দৃষ্টি নিক্ষেপ করতাম এই পৃথিবী থেকে আমার পর্যন্ত নবীর আগমন হবে না নবীর কাজ করবে যারা তারা হলো অলিয়া অলিয়ার দল আমরা ওলি আওলিয়াদের জীবনী থেকে যদি একবার দৃষ্টি নিক্ষেপ করতে bắtতাম তাহলে আমাদের কোনোদিন মেম্বারের বাড়ি যেতে হতো না প্রধানের কাছে দরখাস্ত দিতে হতো না ডাক্তার মাস্টাদের কাছে যে যুক্তি বুদ্ধি নিতে হতো না আল্লাহই আমাদের জন্য যথেষ্ট হয়ে যেত জোরে বলুন আমি আমার ভাইরা পাঞ্জাবের সারহন্দের আল্লাহ মহান ওলি বান্দা

আমার আল্লাহ আমি কেমন পাওয়ার ফুল আমার শক্তি ক্ষমতা কেমন আমি সেন্টেন্স বাক্যের ভিতরে তোমাদের মগজ সাফ করার চেষ্টা করেছি আমি রামকে দিন বানাই দিনকে রাত করি আমি মরারে জেন্দা করি জেন্দাকে এক মুহূর্তে মারি জেন্দাকে মারতে আমার গুলিটির গুলি দিয়ে বক্ষ ঝাঁঝরা করতে হয় না নাক টিপে ধরতে হয় না তার এমন করে গলা চেপে ধরে শ্বাস নিঃশ্বাস বন্ধ করতে হয় না আমি শুধু কোন বলি সঙ্গে সঙ্গে জেন্দা মরে আবার মরাও জেন্দা হয় জরি বলুন একটু সভার আমি শুধু কোন বলি রাত দিন হয় দিন রাত হয় আমার আল্লাহ শুধু কোরআনে কট করিনি বাস্তব আবার প্রমাণ করে দেখিয়েছেন জরি বলুন সভার হযরত আহমদ সেরহিন্দী আল্লাহ কে বলেন আল্লাহ তোমার কাবা কি আমার দেখা হবে না আমার আল্লাহ বলেন বান্দা তুমি আমার আমি তোমার এজন আমি মক্কার চাতল থেকে কাবা ঘর উঠিয়ে তোমার সামনে হাজির করে দিচ্ছি হযরকে ডাক দেয়া হলো এ হান্দি আমার কাবা ঘর দেখার জন্য তুমি আমার কাছে দাবি করছো অনুরোধ করছো নিবেদন করছো আমি তোমার দাবি পূরণের জন্য মোক্কার ওই কাবার চাতাল থেকে কাবাঘর উঠিয়ে নিয়ে তোমার ঘরের সামনে হাজিরি করেছি আমার কাবা ঘর যদি দেখতে চাও ঘর থেকে বাইরে বেরিয়ে পড়ো আহমাদ সারহান্তি ঘর থেকে বাইরে বেরিয়ে পড়েছেন দেখছেন আল্লাহ আর কাবাঘর তার ঘরের সামনে দাঁড়িয়ে জরে বলুন একটু আহমাদ সারহান্দি দেখি খুশিতে বাদ কর ডেকে বলে আল্লাহ আমি খবরই শুনেছি কাবা ঘরের দক্ষিণ পূর্ব দিকে জমজম কূপ বলে একটি পানির কুয়া আছে নাকি এটা যদি তোমার অরিজিনাল কাবা হয় তাহলে জমজম কূপ কই জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ জমজম কূপ কই আল্লাহ বলেন হে আমার প্রেমিক বান্দা আমার সরহন্দি আবার জমজম কূপ দেখা লাগবে আল্লাহর বান্দা বলেন না আমি আরব্বি

আমাদের দেশের মানুষ যারা টুর করতে পাঞ্জাবে যায় আজমিরে যায় ওই কুয়ার পানি ওখান থেকে বেড়ের উপরে পরি নিয়ে চলে আসে মাসের পর মাস বছরের পর বছর রাখে জমজমের পানির যেমন কালার পাল্টায় না গন্ধ হয় না পাঞ্জাবের সারহানদের আমার সারহানদের কবরের পাশের এই কুয়াটির পানি ওই রকম একই লেভেলের একই সাপ আল্লাহ দান করে দিয়েছে আমার ভাইরা ইনি পৃথিবীতে একটি রাস্তা বদলে দিয়েছি রাস্তা তিনি নাম হলো মোজাদ্দে দিয়া কি নাম মোজাদ্দে দিয়া আর একটা তরিকা রাস্তা আছে এই রাস্তার প্রতিষ্ঠাতা যিনি আফগানিস্তানের মাজারে শরীফে কবরস্থ হয়ে আছেন তিনি আমার ভাইরা যিনি একটি রাস্তা তৈরি করে দিয়েছেন তিনি বলছেন দুনিয়ার মানুষ তোমরা তিন তিনটি তরিকার প্রতিষ্ঠাতার নাম শুনেছ এমন করে তাদের রাস্তা নিয়ে তোমরা কম বেশি রিসার্চ গবেষণা করেছ আমি মা বাহাউদ্দিন আমি একটি রাস্তা তোমাদের জন্য বানিয়ে দিলাম আমার এই রাস্তাটাই যদি তোমরা চলতে পারো সঠিক গন্তব্য পৌঁছাতে পারবে ইমাম বাহাউদ্দিন নকশবন্দী রাহমাতুল্লাহি ইনি যে তরিকাটা রাস্তাটা পৃথিবীর মানুষের জন্য প্রতিষ্ঠা করেছে এর রাস্তাটার নাম হলো নকশবন্দিয়া তরিকা জোরে বলুন একটু সুবহানাল্লাহ এই লক্ষীর কাছে একজন সাধারণ মানুষ এসে হাজিরই হয়েছে বলে হুজুর লক্ষ্মকে শুনিস আপনি মানুষকে বায়াত করেন তাকে আল্লাহ আল্লাহ প্রেমিক বানান এজন্য আমাকে একটু বায়াত করে দিয়ে মোরা কাবা সবক দিন আমি সে তো আমল করে আমি আল্লাহ করতে পারি বলল বাবা যদি তুমি আমার কাছে বায়াত হতে চাও মরিত হতে চাও তাহলে করো আগে করিনি এবার তুমি কলেমা শরীর পড়ো কলেমায় কবর পড়ো লোকটাকে পড়িয়ে দিয়ে কিছু আমল দিলেন প্রতিদিন দশ হাজার বার করে আল্লাহ আল্লাহ নামে জপ করতে হবে প্রথম সব প্রতিদিন তোমাকে দশ হাজার বার আল্লাহ আল্লাহ নামের সবক পাঠ করতে হবে প্রতি ফরজ নামাজ সবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার দরুদ শরীফ একশো বার কলেমা শরীফ পাঁচশো বার করে তোমার পড়তে হবে এটা হলো প্রথম সবক এগুলো মস্ক হয়ে গেলে আবার আসবে দুই এক মাস পরে আবার সবক পাল্টিয়ে বড় সবক দেব প্রথম সবক হলো চব্বিশ ঘন্টায় দশ হাজার বার শুধু আল্লাহ আল্লাহ বলতে হবে আর দুটি ফরজ নামাজি ডাইনে সালাম ফিরানোর পর সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ কলেমা শরীফ দরু শরীফ এগুলো তোমাকে পড়তে হবে লোকটা সবক নিয়ে বাড়ি এসেছে ফজরের বেলা ফজরের নামাজ আনতে এবারে সবক পাঠ করে মস্ক করে যখন কাজে যাই দিন মজুরি লোক মালিক বলে আধ ঘন্টা লেট হয়ে গেছে তোমাকে আর কাজে নেব না আমার আর যারা কাজ করছে তারা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে এসে কাজে জয়েন করেছে বেশ কিছুটা কাজ হয়ে গেছে আর তুমি এখন আসছো তোমাকে আর কাজে নেব না কালকের সময় মতো এসো পরের দিন ফজরের নামাজ সবক মস্ক করতে ওর সময় লেগে যায় বেশি সবক মস্কো করে যখন কাজে যায় মালিক বলছে আজও যখন লেট করে এসেছো যে কাজে আর নেব না বাড়ি যাও লোকটা বাড়ি ফিরে চলে আসি স্ত্রী বলে আপনি কাজে গেলেন না বলে গিয়েছিলাম মালিক কাজে নেয়নি বলে কিসে কি হলো বলে ওই বিশ্বাস বিমাম বাহদী নাকশা বন্দির কাছ থেকে সবক নিয়ে এসেছি আরে ফজরের বেলা সবক মস্ক করতে যে সমস্যা দেখা আমার একটু লেট হয়ে যাচ্ছে কাজে যেতে মালিক আর কাজে নিচ্ছে না এই আমি ফিরে বাড়ি এসেছি তোমার বাচ্চা কাচ্চার উপায় কি হবে পরস্পর দুদিন তুমি মজুরি খাটতে পারোনি পয়সা পাওনি বাজার থেকে কিছু কিনে আনোনি নি ওনানে হাড়ি চাপাতে পারে এই ছোট্ট ছোট্ট বাচ্চাদের মুখে কি দেব বলে আজকের দিন গেছে যা গাগা বিকাল দেখি কি হয় পরের দিন আবার ফজরের সবক মস্ক করতে করতে নামাজের পর সময় তাল্লিত তো হবেই হবে একশো বার দরুদ শরীফ পাঁচশো বার কলেমা শরীফ সবান আল্লাহ আলহামদুলিল্লাহ যে তার করতেই হবে মালিকের ক্ষেত্রে কাজে গেছে মালিক বলছে তুমি যখন কথা শোনো না তোমাকে কাজে নেব না বাড়ি যাও লোকটা বাড়ি ফিরে এসেছে স্ত্রী ফপিয়ে ফপিয়ে কাঁদি স্বামী জিজ্ঞাসা করছেন মাপ কুটিয়া যাও যাতে কাঁদিস কেন হারা বলছে আজ দুদিন বাচ্চাদের মুখে কিছু দিতে পারি না তুমি আজ কেউ কাজ না করে ফিরে এসেছো তোমার কি বাচ্চার কথা চিন্তা হয় না আমি নাই না খেয়ে থাকলাম কিন্তু বাচ্চা গুলো তো থাকতে পারে না বলে বিবির পিসের নির্দেশ মানতে যে আমার সকালে কাজে জয়েন করা হচ্ছে না আর একটু লেট হয়ে যাচ্ছে বলে মালিক খুব করে আমাকে কাজে জয়েন করতে দিচ্ছে না বলে আমি কি একটা কথা আপনাকে বলবো মুরিদ বলছি না আমি আর যাও জাতি একটা কেন তুমি পাঁচটা বলতে পারো বলো বলছেন আপনি কি একটু হুজুরের কাছে যেতে পারবেন বলে কেন বলে হুজুরের কাছে যে একটু বলুন হয় আমাদের হাড়িতে ওঠানোর মতো কিছু ব্যবস্থা করে দেখ অন্য আপনার ফজরের সবকটা কম করিয়ে দেখ ফজরের ওই যে সবক গুলো আছে এগুলো কম করে দিক যাতে আপনি সময় মতো কাজে জয়েন করতে পারেন অন্য আমাদের উনানে হাড়ি চাপানোর মতো কিছু ব্যবস্থা করে দিক এছাড়া তো আমাদের বেঁচে থাকা সম্ভব হবে না স্বামী বলছে সাত থাকতে ইয়া যাও জাতি বিবি সত্যি তোর মগজে জ্ঞান আছে তুই যে তত্ত্ব দিয়েছি তত্ত্ব দুটো মানার মতো যুক্তি যুক্ত তাহলে আমার সবকে এখনো মস্ক যদিও হয়নি সবকে এখনো পূর্ণ আমল করতে পারিনি তবে বাড়ির ব্যবস্থার জন্য তো কিছু দরকার যাই দেখে একটু হুজুরের কাছে যাই হুজুর কোন সুরাহা করে দিতে পারে কিনা একটা নদী পার হয়ে যেতে হয় ইমাম বাহাউদ্দিন নকশাবন্দির বাড়ি এই সাগ্রেদের বাড়ি থেকে একটা ছোট নদী পার হয়ে যেতে হয় নৌকায় করে নৌকায় করে হুজুরের বাড়ি পৌঁছে গেছেন হুজুর ডেকে বলছেন মানান তা মাছ আঁকি এ ভাইকে তুমি তোমার পরিচয় দাও বলে হুজুর এই কয়েকদিন হলো মাত্র আপনার কাছ থেকে মরিদ হয়ে আমি বাড়ি গেছি হুজুর চব্বিশ ঘন্টায় দশ হাজার বার আল্লাহ নামে জব করতে হবে প্রতি ফরজ নামাজ আনতে সবান আল্লাহ আলহামদুলিল্লাহ দরুদ শরীফ করে মান শরীফ জিকির আপনি দিয়েছেন ইমাম বাহাউদ্দিন আকসাবন্দি বলছে বাবা তোমার এই দু চার দিনের ভিতরে কি আমল কমপ্লিট হয়ে গেছে তোমার কি মস্ক হয়ে গেছে হিদায় কি চালু হয়ে গেছে সাগরে বলে লাই আই হলো সতীশ আমারও হজুর গ দু চার দিনে কি এটা অন্তরে জপ করা সম্ভব এখন আমি মস্ক করে অন্তরে সেট করতে পারিনি বলে তাহলে আবার কি জন্য বলে হজুর ওই ফজরের নামাজের পর শবকও মস্ক করতে যে আমি তিন মজুরি পরের খেতে মজুরি কেটে সংসার চালাই মালিক আমাকে আর কাজে নিতে চাইছে না তিন তিন দিন ফিরিয়ে দিয়েছি উনানে হাঁড়ি উঠছে না গরিব মানুষ আমি আমার বিবি না কে অনাহার কিন্তু বাচ্চাগুলো গুলার সহ্য করতে পারছে না কাউ কাউ করছে বিড়ালের বাচ্চার মতো খাবারের দাবি করছে তার মায়ের কাছে তাদের খুদার যন্ত্রণার কান্না দেখলে আমাদের হৃদয় ফেটে যায় হজুর তাই কষ্ট করে নদী পারে আপনার বাড়ি এসেছি ইমাম বাহুদ্দিন বলছে বাবা কি আশা নিয়ে এসেছ বলো বলে হুজুর আমার ফজরের সবক কিছু কম করিয়ে দেন যাতে অন্য দিন মজুরের সঙ্গে মালিকের ক্ষেত্রে নির্দিষ্ট টাইমে জয়েন করতে পারি অন্য তামাজে হাড়ি উঠানোর মতো কিছু ব্যবস্থা করে দিলে ভালো হয় হুজুর আপনার কাছে চাওয়াটা যুক্তি যুক্ত না কিন্তু আমি উপায় পাচ্ছি না আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে এই জন্য আমার উনানে হাড়ি ওঠানোর মতো কিছু ব্যবস্থা করে দিলে খুশি হয়ে এমন এবার বলছে বাবা আল্লাহর সঙ্গে সম্পর্ক গাঢ়তর তৈরি করতে গেলে সব কম করা যাবে না এরপরে আরো বাড়বে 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 যতদিন যাবে সবক তত বাড়বে সবক কিন্তু কম করা যাবে না সাগরে বলছে হজর তালে ওনার হাড়ির ব্যবস্থা কি কিছু করা যাবে চাওয়াটা ঠিক না কারণ আমি নতুন সাগরে আপনাকে এখনো কিছু দিতে পারি আর আপনার কাছে হাত পেতে কিছু চাওয়াটা দৃষ্টিকোট নিন্দনীয়

সাগরেদ বলে ছুড়ে মারবে নাকি খাবার চাইছি এই জন্য হুজুর বোধহয় রেগে গেছে এখনও বাইরে যে চিন্তা করছে যদি নিয়ে না যাই তাহলে আবার হুজুরের হুকুমের খেলাপ করা হবে হুজুরকে খুশি না করলে তো মাল পাওয়া যাবে না এখন কি করি হুজুর তো বলেছে একটা মাটির ঢিল নিয়ে এসো বাইরের থেকে সাগরের চিন্তা ভাবনা করে ঠিক করেছে বড় ঢিল আর নিয়ে যাব না কারণ তো নিয়ে নিয়ে আমার হাত থেকে যদি যদি আর চোখে লাগে চোখ কানা হয়ে যাবে দাঁতে লাগলে তো তাঁত ভেঙে যাবে ঠোঁটে লাগলে ঠোঁট কেটে তদার করে রক্ত বার হবে বুকে যদি লাগে লাঞ্চ ফেটে যাবে বড় মাটির ঠিলা নিয়ে যাবো না হুজুর কি কাজে ব্যবহার করবে তা তো না